عن أبي بكرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে পৃথিবীর সবচাইতে জঘন্যতম বড় অপরাধগুলোর সম্পর্কে অভিহিত করব না, জানাবো না তোমাদেরকে? সালাসান, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছে, এই তোমাদেরকে কি আমি বলবো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা সবাই বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অবশ্যই আমাদেরকে বলেন। ক্বালা আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আল্লাহর সাথে শরীক করা। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ আল্লাহ নবী কি বলেছে? কি বলেছে? নামাজ না পড়লে কি হয় আর কি হয়? হাদিস কার থেকে বর্ণিত? নামাজ না পড়লে কি হয় আর কি হয়? আরে চুপ থেকে লাভ না। নামাজ না পড়লে কি হয় আর কি হয়? কার থেকে বর্ণিত? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা একটা হাদিস শিখছি আজকে, কেমন? আলহামদুলিল্লাহ। আজকে এই বক্তব্যের জন্য একটা হাদিস না, অ্যাটলিস্ট আমরা একটা হাদিস তো শুনছি। এখানে এমন অনেক মানুষ আছে পঞ্চাশ বছর চল্লিশ বছর থেকে ওয়াজ শোনায়, একটা করে শিখলো চল্লিশটা হাদিস হইতো, একটা করে শিখলো কয়টা হাদিস হইতো? চল্লিশটা হাদিস হইতো। শোনেন, তাহলে আমরা এতদিন থেকে জানি যে কেউ আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করলে শিরিক হয়, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সন্তান চাইলে শিরিক হয়, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করলে শিরিক হয়। এরকম যদি মনে করো যে কেউ আল্লাহর সমকক্ষ সমতুল্য বা আল্লাহর ছেলে আছে বাপ মা আছে, এরকম মনে করলে কি হয়? কিন্তু আজকে আমরা সুন্দর একটা হাদিস পড়েছি, কোন মানুষ যদি নামাজ ত্যাগ করে তাহলে ওই বান্দা শিরকের কুফরি করে। ওই বান্দা কি করে? কি করে? শিরকটা কি? এবার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা কারা ভালোবাসে? আলহামদুলিল্লাহ, সবাই সবাই। ওনার চাইতে উত্তম মানুষ এই পৃথিবীতে আর আসছে আসবে ছিল? উনি সবচেয়ে উত্তম। আল্লাহ তাআলা ওনাকে ভালোবাসে না? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন। তাহলে আল্লাহ ওনাকে অনেক সম্মানিত করে বানাইছে, সুবহানাল্লাহ। ওনাকে আল্লাহ কি বলছে শুনবেন? মানে আপনি তো নামাজ আদায় করেন না, মনে করেন যে নামাজ না পড়লে বেনামাজি হয়। আমার বোনদেরকে আমি বলবো, পর্দায় যারা বোনরা আছে, মনে করে যে নামাজ না পড়লে বেনামাজি হয়। আসলে নামাজ না পড়লে কুফরি শিরক দুটোটাই হয়। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين.
আর আপনার প্রতি ও আপনার আগে যত নবী রাসূল আসছে সবার প্রতি অবশ্যই এই ওহী নাজিল করা হয়েছে যে যদি আল্লাহর সাথে কোনো কিছুকে অংশীদারিত্ব করা হয় করেন তাহলে সমস্ত আমল বাতিল করে দেবে এবং কে বাতিল করবে? এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন আপনিও। কে? কে? তার মানে শিরিক ওনার জন্য মাপ নাই। শিরিক কার জন্য মাপ নাই? পৃথিবীর কারোর জন্য কি নেই? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত অন্য কোন উপাসনাযোগ্য ইবাদতের যোগ্য মাবুদ লা শারীকা লাহ, আল্লাহর কোনো অংশীদারিত্ব নেই। আল্লাহ তাআলা পবিত্র ওই সব অংশীদারিত্ব থেকে যা আমরা আল্লাহর সাথে করি, পবিত্র এটা থেকে তিনি এর কোনো ভাগ নেয় না। এবারে আসুন যেটা বলছিলাম যে এক কোটি ধরনের অপরাধ নিয়ে একজন লোক আল্লাহর সামনে গেল। কার সামনে গেল? একটা উদাহরণ দিচ্ছি। এখানে আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছে যে
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله ومن يشرك بالله فقد افترى إثما عظيما. إن الله لا يغفر أن يشرك به.
আল্লাহ বলছেন একজন মানুষ যত অপরাধী করুক এর মধ্যে একটা অপরাধ হচ্ছে শিরিক। এটা যদি কেউ শিরিক অবস্থায় মরে যায় আল্লাহ বলছেন মাফ করবো না। তার মানে মৃত্যুর পরেও এই যে এই পৃথিবীতে চলে গেল মানুষকে আল্লাহ মাফ করবে। মানুষ যদি অপরাধ নিয়েও মারা যায় আল্লাহর কাছে যায়, এটা কার ইচ্ছা? ক্ষমা করা কার ইচ্ছা? ক্ষমা না করা কার ইচ্ছা? তবে এতটুকু এই আয়াত থেকে বোঝা গেল সূরা নিসা যে মানুষজন অপরাধ নিয়ে আল্লাহর কাছে গেলে অপরাধগুলো দেখে আল্লাহ বলছে যদি কারো অপরাধের মধ্যে শিরিক থাকে ওটা মাফ করা হবে না। ওটা কি করা হবে না? ওই লোক চিরস্থায়ী জাহান্নামী হবে, আর জাহান্নাম থেকে বের হবে না। আল্লাহ তাআলা আমাদের আশ্রয় দান করুন। তাহলে শিরিককারী কোন ব্যক্তি যদি শিরিক করে মারা যায় ওর কি নেই? অনেকে আমরা ওয়াজ এমন ওয়াজ করছি শিরিকের, মনে করছে দুনিয়াতে শিরিক করলে মাফ নাই। না না, যা করছেন করছেন, ক্ষমা চাইলে কে ক্ষমা করবে? আমি ইনশাআল্লাহ আমার বক্তব্য আল্লাহর ক্ষমা নিয়েও কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ তাআলা আমার বক্তব্য। আচ্ছা, তাহলে এখানে আল্লাহ বলছে যে দেখেন একটা কথা, ওই লোকের কত কোটি গুনাহ বলছি? এক কোটি ধরনের, এক কোটি গুনাহ না, মনে করেন যে পুরো জমিন আসমান ভরে ফেলছে গুনাহ দিয়ে। কয়জন মানুষের? কয়জন মানুষের জমিন আসমান পরিপূর্ণ করে ফেলছে গুনাহ দিয়ে। আল্লাহ বলছে যে ওয়াগফিরু, শিরকে থাকলে মাফ করবো না। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া যে কোনো গুনাহ যত খুশি আল্লাহর ইচ্ছা মাফ করে দিবেন তিনি। সুবহানাল্লাহ। কার ইচ্ছা? কে মাফ করবে? এরপর আল্লাহ বলছে ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে মহা অন্যায় রচনা করলো। তাহলে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত কি বলেন তো আল্লাহ? বান্দা ও শিরকি কুফরি, বান্দা ও শিরকি কুফরি মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। তাহলে আল্লাহ কি গুনাহ ক্ষমা করবে না? কি গুনাহ ক্ষমা করবে না? কি গুনাহ ক্ষমা করবে না? এছাড়া কি কতটুকু গুনাহ ক্ষমা করতে করবে ওনার ইচ্ছায়? যা খুশি, যত খুশি। কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। আচ্ছা আসেন, এই পৃথিবী থেকে যারা চলে গেছে কারা সফল জানেন? আল্লাহ তাআলা বলছে। এও আমি টান টান ওয়াজ করতে পারি, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? যদি বলতে টাইনা করতে করে পড়াশোনা করে সমস্যা, চেষ্টা করবো না কেন? জোয়ান মানুষ একটু টাইনা টুইনা করে দশ মিনিটের কথা তিরিশ মিনিট লইছে, সমস্যা কি? খালি একটা সাইড আলিফ তিন আলিফ করে টান টুন মারলে এতক্ষণ যে ওয়াজ করছে আড়াই ঘন্টা শেষ করা সম্ভব হতো না। টান দেখে ওটা সুবিধা তো। বলুন না, পারবো না, হবে না, প্র্যাকটিস লাগবে। কি লাগবে? তবে মাশাআল্লাহ যারা অনেক সুন্দর গলা, মাশাআল্লাহ সুন্দর করে বলে। যাই হোক আসুন।
الذين آمنوا ولم يلبسوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن أولئك لهم الأمن وهم مهتدون.
যারা ঈমান আনছে, কারা কারা? এবং তাদের ঈমানকে শিরকের সাথে কলুষিত করেনি। বলেন তো জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে শিরকি কুফরি কি বলছে? এই সবাই একসাথে বলেন, হাদিস পড়ছেন না? শিরকি আর কুফরি কোন জিনিস ছেড়ে দিলে হয়? এখানে আল্লাহ বলতেছে
الذين آمنوا ولم يلبسوا إيمانهم ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
যারা ঈমান আনছে আল্লাহর প্রতি এবং এই ঈমানের সাথে শিরকের জুলুম, শিরকের মতো ভয়াবহ অপরাধকে মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমন, ওদের জন্যই রয়েছে নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, তারাই হেদায়েতপ্রাপ্ত। তাহলে যারা শিরক করবে না, না করে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, একটা সুযোগ আছে সব গুনাহ ক্ষমা হয়ে জান্নাতে চলে যাওয়ার। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জোহরের নামাজ কয় রাকাত? এই দেশে বারো রাকাত চলে। আপনি ওদিকে কয় রাকাত জানেন না? গাজীপুরে বসে এগারো দশ রাকাত। ঈশা কয় রাকাত চলে গেলে?
আরে না, পনেরো রাকাত। গাজীপুর ওরা গেছে তেরো রাকাত। বললাম কেমনে? তোরা জোহরের সময় আমার হিসেব দিছে, প্রথমে বড় সুন্নত চার রাকাত, ফরজ চার রাকাত, কত হইল? আমি বললাম ঠিক আছে, সুন্নতের মুআক্কাদা চার রাকাত আছে, ঠিক আছে, কিন্তু এটা ফরজ না। কিন্তু এটা অনেক বিশাল নাকি, আমরা এটাকে ছোট করে দেখি না। কিন্তু আমরা যারা নামাজ পড়ে না তাদেরকে বলতে চাই, চার রাকাতের জন্যই আগুনে জ্বলবে মানুষ। কয় রাকাতের জন্য? কয় রাকাতের জন্য? বাকি সুন্নতে মুআক্কাদা পড়লে আল্লাহ ঘর বানাবে জান্নাতে। যে একদিনে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বে তার জন্য প্রতিদিন ঘর বানাবে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। তো আমরা ওইটার বেনিফিট বলি, কিন্তু বললাম ঠিক আছে, বড় সুন্নত চাই, ফরজ চাই, ছোট সুন্নত দুই, কত হলো? বললাম বাকি দুই কেমনে? বল নফল দুই রাকাত। বললাম নফলের সীমা হয় না, চাই পড়লে কে মানা করবো আমারে? কেন জোহরের সময় নফল চাই পড়লে কে মানা করবো? আর না পড়লে অসুবিধা হইব। আমি মনে নফল পড়তে না করতেছি, ঠিক না? আমি অনেক তুচ্ছ তাচ্ছিল্য করতেছি, ঠিক না? আরে ভাই, ক্যামেরাওয়ালা এমন ভাবে কাট করে দিয়ে বলবে যে জামশেদ মজুমদার তো মানে নামাজও শিখে যাবে। এদেরকে আল্লাহ হেদায়েত দিক। এরা দিন প্রচারে অনেক সমস্যা করতেছে, এরা হুজুর হুজুরে ঝগড়া লাগা দিচ্ছে, জাতি জাতি ঝগড়া লাগা দিচ্ছে, এরা সামান্য উলঙ্গ বিজ্ঞাপনে কয়টা টাকা কামানোর জন্য। যাই ওদের ব্যাপার, ওদের হিসাব আল্লাহর কাছে। খায় তো তাহলে জোহর নামাজ পড়ে কেন পাইলাম? বারো পাইলাম। আমি চিন্তা করলাম দুই রাকাত নফল কেমনে জোহর ঢুকলো? আমি দশটা বাজে পড়লে কি আবার না করতো কেউ? ওই দুই রাকাত নফল যদি আমি এগারোটা বাজে পড়তাম আমার কেউ না করতো, আমার জন্য নিষেধ ছিল। নয়টা বাজে দুই রাকাত নফল পড়লে আমার জন্য নিষেধ ছিল। জোহর কেমনে হলো? যাক, ভেবে কুল পাইনি। বললাম তাহলে এশা কেমনে তেরো রাকাত? আমার এলাকায় পনেরো, আমার এলাকায় কত? বললো যে ছোট সুন্নত দুই, ঈশার আগে নাকি ঈশার আগে না পড়ে ফরজ চাই, আচ্ছা হিসাব করে দাঁড়ান, ফরজ চাই ছোট সুন্নত দুই, কত হলো? না, তাহলে এশার আগে দুই রাকাত ছোট সুন্নত, এশার আগে দুই রাকাত ছোট সুন্নত, চার রাকাত ফরজ, কত হলো? এরপরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা কত হলো? আট। এরপরে না রে ভাই, ভুল করতেছি ভাই, ভুল করতেছি। এশার আগে চার, চার, হ্যাঁ আমি কম ধরে ফেলছি, কম ধরে ফেলছি ভাই। এশার ফরজের আগে কত? এশার ফরজ কত? কত হলো? বললাম যে ঠিক আছে আট হলো, তেরো কেমনে হয়? কয় এরপরে ছোট সুন্নত কত? বললাম দশ। এরপরে ভিতরে হলো তিন, ভিতরে তিন কত হলো? আমি বললাম জোহরের দুই রাকাত নফল ছিল, ওটা কি এখানে নাই? জোহরের দুই রাকাত নফল ছিল, এশার সময় তো পড়া যায় তখন যায় তো তখন, ওটা কি এখন নাই? বললো যে না, এদিকে তেরো বলে। আমি বললাম আমার এলাকায় বরাবর রাখছে, ওরা দুই নাম্বারই করে নাই, জোহরও দুই দিছে, এশাও দুই দিছে, ওরা নাইন সাবি করে নাই। কি করে নাই?
আমি দেখেন নামাজকে হাসি তামাশা বানাচ্ছি না। আমার এই আজকের বক্তব্যটা এখন এটা যেটা দিচ্ছি, আল্লাহ সাক্ষী, যারা প্রতিদিন এক ওয়াক্ত নামাজ পড়ে না, এক রাকাতও পড়ে না, আমি শুধু ওয়াজটা স্পেসিফিক বেনামাজের জন্য করতেছি। কার জন্য করতেছি? যে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ তার নামাজ কবুল করবে। আমি শুধু বেনামাজিকে বলতে চাই, যারা শুধু শুক্রবারে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে তাদেরকে বলতে চাই, ভাই আমার, তুমি ফজর দুই পড়ো, জোহর চার পড়ো, আসর চার পড়ো, মাগরিব তিন পড়ো, এশা চার পড়ো, পুরো দিনই মাত্র এই সতেরো রাকাত নামাজ পড়ে নিজের নামটা আল্লাহর খাতায় মুসলমান হিসেবে রাখো। তুমি এই সতেরো রাকাত, আচ্ছা একটা প্রশ্ন করি, এই মিথ্যাকে বলিয়েন না কেমন, ওদিকে কোনো ক্যামেরা নাই তো, দর্শক নাই তো, তাহলে আপনারা লজ্জা পাইন না, কেউ দেখতেছেন আমরা আমরা কারা কারা শুধু জুমার নামাজ পড়ি আর নামাজ পড়ি না, সমস্যা, লজ্জা পাই না, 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 আমি পরামর্শ দিচ্ছি, লজ্জা পাই না, চোখে মাঝে মধ্যে এক বিরক্ত হিসেবে বাইরে চলে যাবে, এটা হবে না। মানে জুমাটাই মূল, কোনোদিনও জুমা মিস হয় না। সব লোক নামাজ খাইছে রে, ওয়াজ কাল আমি চলে যাই, শরম পায়। এই কেউ পিছিয়ে তাকাবে না, আপনারা এদিকে তাকান, আপনারা এদিকে তাকান, যারা সামনে আছে সবাই এদিকে তাকাবে, কেউ তাকাবে না। এইবার শুধু জুমার নামাজই কারা? আরে মিশে কথা কই না, আমি পুরো উল্টা অন্য বাজার মধ্যে মৃত্যু বোঝায়। আচ্ছা নামাজ ফেলেন, ঠিক আছে। কারা কারা জুমার নামাজ ছাড়া অন্য কোনো নামাজ পড়েন না তারা হাত উঠাইয়েন না। বুঝা গেছে অনেকে পড়েন, প্রশ্ন পরিবর্তন করে বের করা গেছে। আচ্ছা শোনেন, দুই রাকাত জুমার নামাজ পড়ার পরে এমন কি কেউ আছে যার মনটা খুশি হয় না? আছে। দুই রাকাত শুক্রবারে জুমার নামাজ পড়ে মনটা আনন্দে ভরে ওঠে কার কার? আলহামদুলিল্লাহ। আমি ছোট ভাই চাচা আপনাকে পরামর্শ দিচ্ছি, দেখেন আপনি সপ্তাহে মাত্র দুই রাকাত নামাজ পড়ে যদি আপনার মনটা এত আনন্দিত হয়, তাহলে দিনে সতেরো রাকাত পড়লে আপনার মন কত আনন্দিত হবে। মাত্র দুই রাকাত নামাজ আট দিন যদি পড়ে আপনার মনটা এত ভালো থাকে, এত খুশি লাগে, আল্লাহর প্রতি এত ভালোবাসা জাগে, দিনে সতেরো রাকাত নামাজ আল্লাহর জন্য আদায় করলে আপনার মনটা কত আল্লাহ আল্লাহকে ভালোবাসবে, এটা আপনি অনুভব করার চেষ্টা করেন। আর ইনশাআল্লাহ আপনি ফরজটা শুরু করেন, সুন্নতে মুআক্কাদা, বিতির, নফল, অন্যান্য নামাজ সম্পর্কে ইনশাআল্লাহ আপনার মসজিদের ইমাম থেকে শিখে নেবেন। তবে আমি এতটুকু বলবো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা যদি দিনে ফজরের ফরজের আগে দুই, জোহরের ফরজের আগে চার পরে দুই, মাগরিবের ফরজের পরে দুই, এশার ফরজের পরে দুই, মোট যদি কোনো মানুষ দিনে বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করে, যে ব্যক্তি যে দিন বারো রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে সেই দিন আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাতে ঘর বানায়।
সুন্নত নামাজের এত মর্যাদা, তাহলে ফরজ কি দিয়ে তুমি মিটাবা? ফরজ কি দিয়ে মিটাবা? ও আমার ভাই বোনরা, ফরজ কি দিয়ে মিটাবা? খালাস, দু হাজার বাইশ ডিসেম্বর দুই তারিখ, এর পূর্বে যত অপরাধ হয়েছে হোক, যত অবহেলা হয়েছে হোক, আমি সরিষাবাড়ি মুমিন মুসলিমদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার আজকের পূর্বের সমস্ত অপরাধ একদিকে, আজকে আল্লাহর দিকে আপনাকে আমি ডেকে বলছি, আল্লাহ তাআলা বলছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও সরিষাবাড়ির মুমিন মুসলমানরা, ও বাংলার জমিনের মুমিন মুসলমানরা, ও পৃথিবীর ঈমানদাররা, আল্লাহর নবীকে আল্লাহ বলছে যে এদের সবাইকে বলে দিন, যারা নিজেদের প্রতি জুলুম, অত্যাচার, অন্যায়, অপরাধ, নিপীড়ন, নিজে নিজের জাহান্নামের কাজে লিপ্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বলে দিন, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও জমিন ভর্তি গুনাহগাররা, ও জমিন আসমান পরিপূর্ণ করা অপরাধীরা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা তোমাদের রবের দয়া থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করবে, সব ধরনের গুনাহ, এই যুগের আধুনিক গুনাহ, সেকেলে পুরনো গুনাহ, তোমার গোপনীয় প্রকাশ্যে গুনাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। তোমরা শুধু আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করো। আল্লাহ যা হারাম করেছে তাকে হারাম বলো, আল্লাহ যা হালাল করেছে তাকে হালাল বলো, বাস। রাজি আছো? রাজি আছো তোমরা? তবে শোনো, এখন আমরা আয়াত পেলাম যে আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করবে। সমস্তের মধ্যে কোনটা বাদ পড়ে বলো না? আরে মরে গেলে না শিরক বাদ পড়ে, বেঁচে থাকলে এই দেশের মানুষ আসলে এত বুঝে না, আপনি ইসলামকে ইসলামের মতো বুঝবেন। এই পুরো পৃথিবীতে একজন মানুষ বেঁচে আছে, একজন, আমি যাচ্ছি পর্যন্ত বেঁচে আছি, বেঁচে আছি। যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, এই পৃথিবীতে এমন একটা ক্ষমা নাই, এমন একটা অপরাধ আমি করতে পারবো আল্লাহ আমাকে মাফ করতে সক্ষমতা রাখে না। আল্লাহ ক্ষমতাবান, আল্লাহর ইচ্ছা যাকে খুশি করবে। কার ইচ্ছা? পৃথিবীতে বেঁচে থাকা মানুষের জন্য অনেক বড় নিয়ামত, কারণ বেঁচে আছে মানে ক্ষমা চাইতে পারে। কার কাছে? আপনার কথা বুঝতেছেন? মানুষ মরে গেলে, শিরিক অবস্থায় যদি মরে যায়, এরপরে এর আর ক্ষমা পাওয়ার কোনো কি নাই, কারণ সে এমন একটা অপরাধ নিয়ে মরে গেছে, এই অপরাধের ক্ষমা সে চায়নি, এই অপরাধের ক্ষমা সে চায়নি, আর তার মাফ হবে না। এখন একটা ছেলে জানা করে, এখানে একটা ছেলে জুয়া খেলে, একটা ছেলে ক্রিকেট খেলে, গোল গোল চার ছক্কা ছাড়া কিছু নেই, এক ওয়াক্ত নামাজ পড়ে না, হিন্দু চুল কাটে, এখান থেকে অন্য দেশের পতাকা নিয়ে ঘুরে। একটা মেয়ে, ও খুব সুন্দরী, একটু ঢেকে ঢেকে চলবে, নিজের সৌন্দর্যকে আবৃত করে চলবে, আল্লাহ যাকে দেখাইতে বলছে তাকে দেখাবে, আল্লাহ যাদেরকে দেখাইতে বলছে তাদেরকে দেখাবে না, কিন্তু এরকম পরোয়া করে না, যেমনি খুশি এমনি চলে। একটা ছেলে, আল্লাহ তাআলা পর্দা কি আগে পুরুষের পুরুষের উপরে ফরজ করছে নাকি মহিলার উপরে? তো আপনাদের এলাকায় তো পর্দা হচ্ছে স্ত্রীলিঙ্গ, ওটা খালি মহিলার কথা। কেন পর্দা মানে আপনি আজ পর্যন্ত লুঙ্গি গামছা এরকম মনে করছেন নাকি? পর্দা মানে বোরকা, পর্দা মানে হিজাব, পর্দা মানে নিকাব, পর্দা মানে ওড়না। পর্দাটা স্ত্রীলিঙ্গ। পর্দাটা কি? পর্দা কি? পর্দা কি? তা আপনি কি লিঙ্গতে পরিণত করছেন নাকি? হ্যাঁ, একটা মেয়ে যদি এখন এখানে বোরখা পরে না যায়, ওকে আমরা পর্দা বলবো না? আচ্ছা, বোরখা খালি একটা মেয়ে যদি নিজের সৌন্দর্য প্রকাশ করে এখান দিয়ে হেঁটে যায়, আমরা ওকে ইসলামী ভাষা, ইসলামের সঙ্গে আমরা ওকে বেপর্দা বলবো নাকি পর্দাশীল বলবো? আচ্ছা, আল্লাহ ওকে ঢেকে রাখতে বলছে, রাইট? তো আল্লাহ তো মুমিন পুরুষকে বলছে চক্ষুর নিচে রাখে চলো, লজ্জাস্থানের হেফাজত করো। কোন ছেলে যদি ওই মেয়ের দিকে তাকায়, এই পুরুষকে কেউ বেপর্দা বলে? বলে কি না? বলে না। আচ্ছা, আল্লাহ মহিলাকে বলছে ঢেকে চলো, না ঢাকলে ও হচ্ছে বেপর্দা। আল্লাহ আপনাকে বলছে নিচের দিকে তাকায় চলতে, আপনি ওর দিকে তাকালে বেপর্দা না কেন? কেন? তার মানে বেপর্দা একটা স্ত্রীলিঙ্গ। এইভাবে কেউ ছেলেদেরকে শিক্ষা দিচ্ছে? ছেলেদেরকে শিক্ষা দিচ্ছেন এভাবে? ভাই এই বড় ব্যাট নিয়ে বোন রেপিডায়, ঠিক আল্লাহ কথা কইছিস, আর ওই পুরা সিগারেট তিনটা, মানে ওর বোনের সাথে কে কথা বলতে পারবে না, ও আরেকজনের বোনের সাথে কথা বলবে, বোঝেন নাই? ও আরেকজনের মেয়ের সাথে ফষ্টি নষ্টি করবে, ও আরেকজনের বোনের সাথে ইজ্জত নষ্ট করবে, বোনের ইজ্জত, ওর বোন সুবিধা মতো থাকবে। ও আরেক বেটার বউয়ের সাথে উল্টাপাল্টা চিন্তা করে, ওর বউটা বরাবর থাক, বোঝেন নাই? তো আমরা তো সবকিছু একবারে একঘেয়ামি করে ফেলছি, মানে ওয়াই যা খুশি বিচার করো, তাল গাছ কিন্তু আমার বিচারও মানি ততক্ষণ যতক্ষণ তাল গাছ আমার থাকবে। তাল গাছ যদি নড়ে যায় আর বিচার সালিশ নাই, বিচার হয়েছে নাকি? এটা কেমন বিচার? তা আমি তোমার বলতেছি, তাল গাছ কিন্তু দ্রুত পচে কাটার পরে এই তাল গাছ পচে দুর্গন্ধ তুমি মরবা, এই তাল গাছ পচে দুর্গন্ধ তুমি মরবা, কারণ বিচারও তোমার, তাল গাছও তোমার। যাই হোক, কারা কারা আছে তাদের জীবনের সমস্ত গুণাগুলোকে নেকিতে পরিবর্তন করতে চায়?
মাশাআল্লাহ। তাহলে একটু আগে আমরা একটা আয়াত পেলাম, যে আয়াতে আল্লাহ বলছে যে আল্লাহর দয়া থেকে নিরাশ হওয়া যাবে না, সমস্ত গুনাহ ক্ষমা করবে। কি গুনাহ ক্ষমা করবে? জিন্দা লোকের না মুর্দা লোকের? যে ক্ষমা চায় নাকি যে ক্ষমা চায় না? আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করুন। এই যারা এরকম আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে কি করে? ক্ষমা করে। আসেন, কত অপরাধ এখানকার মানুষ কি অপরাধ করেছে যে তারা লজ্জা পায় তাদের রবের সামনে যেতে? এখানকার মানুষ কি এমন অপরাধ করেছে যে তারা লজ্জা পায় তাদের প্রতিপালকের সামনে আসতে? এখানকার মানুষ কতটুকু বীরত্ব অর্জন করেছে, সম্পদ অর্জন করেছে যে তারা অহংকার করে তাদের রবের সামনে যেতে?
ও সরিষাবাড়ির মানুষ, ও জমিনের মানুষ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যেই হোক, নাও মুহাম্মদের রবের পক্ষ থেকে ঘোষণা নাও, সাল্লাল্লাহু ইল্লা মান তাব, আর যে ব্যক্তি তওবা করে ফিরে আসবে অন্যায় থেকে, ওয়া আমানা, এবং ঈমান আনবে আল্লাহর প্রতি, ওয়া আমিলা আমালান সালিহা। ও জমিনবাসী, ও তোমরা যারা যে কেউ যে কোন পরিস্থিতিতে আছো, তোমরা ডুবে আছো সুদে, ডুবে আছো জেনায়, ডুবে আছো মদের নেশায়, ডুবে আছো টাকা পয়সার অবৈধ উপার্জনে, ডুবে আছো বেখেয়ালি উদাসীনতায়, রবকে ভুলে গেছো, তোমার সব ভুলে গেছো। ও তোমরা যারা যে কোনো অপরাধে লিপ্ত আছো, তোমাদের রব তোমাদেরকে বলছে ইল্লা মান তাব, আর যে ব্যক্তি সমস্ত অপরাধ, যে যে অপরাধ আছে সেগুলো ছেড়ে দিয়ে আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং ভালো কাজকর্ম করবে, সুসংবাদ, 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 খুশির খবর, খুশির খবর। কেউ কি আছে নিজেকে পবিত্র করবে? পৃথিবীর প্রতিপালক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, মানুষের স্রষ্টা, মানুষের দ্রষ্টা, মানুষের একমাত্র নিরাপত্তা দানকারী সুসংবাদ দিচ্ছে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। কেউ কি আছে? কেউ কি আছে তওবা করবে? কেউ কি আছে ঈমান আনবে ও ভালো কাজকর্ম করবে? আল্লাহ তাআলা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, ওয়া কানা আল্লাহু গফুরার আল্লাহ নেকিতে পরিবর্তন করবে কেন? কারণ আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তোমার রবকে চেনো, তোমাদের রবকে চেনো। আমার বক্তব্য আজকে এখানে শেষ করবে একটা হাদিস বলে, দেখো তোমাদের কাজে আসে কিনা। আমি এই হাদিস এমন কোন বক্তব্য নেই যেখানে বলি না। আমি অনেককে নিষেধ করেছি, আমাকে দাওয়াত দেওয়ার দরকার নাই। আগামী পঞ্চাশ বছর যদি আল্লাহ আমাকে হায়াত দেয়, পঞ্চাশ বছর আমি ওয়াজ দুটাই করবো।